নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর শীত তো চলেই যাচ্ছে, আর কটা দিন মাত্র আছে। শীত শেষ হওয়ার আগে আর একবার পায়েস হবে না, এটা কি হতে পারে বলো? সহজভাবে নলেন গুড় দিয়ে পায়েসের একটা রেসিপি তোমাদেরকে করে দেখাচ্ছি, ভীষণ ভালো খেতে হয়। শীত শেষ হওয়ার আগে তোমরাও একবার ট্রাই করো। শীতের সময় এইরকম নলেন গুড়ের পায়েস খেতে এত ভালো হয় যে বারবার খেতে ইচ্ছা করে। দেখতেই পাচ্ছ এখানে কিছুটা দুধ নিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি দেড় কেজি মতো দুধ। আর গোবিন্দভোগ চাল নিয়েছি দেড়শো গ্রাম মতো। চালটাকে আমি ধোবো না, হাতের সাহায্যে একটু চেপে চেপে পরিষ্কার করে নেব। হাত দিয়ে একটু ডলে ডলে বেশ ভালোভাবেই পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে দুধটাও কিন্তু বেশ জাল উঠে গেছে। তো দুধটা জাল ওঠার পরে কিছু সময় আমি জ্বালিয়ে নিয়েছি। প্রথম দিকে একটু জ্বালিয়ে নিলে দুধটা বেশ গাঢ় থাকে। কিছু সময় একটু ফোটা শুরু করে দিলেই আমি আস্তে আস্তে সব চালগুলো দিয়ে দিয়েছি। তবে বেশি জাল দেওয়া যাবে না কিন্তু, তাহলে দুধটা শুকিয়ে যাবে। অল্প যখন জাল উঠে যাবে সেই টাইমে আমি চালগুলো অ্যাড করে দিয়েছি। খুব সহজে এবং একদম নর্মালভাবেই পায়েসটা আমি রান্না করেছি, তবে এত ভালো খেতে হয়েছে। আসলে পায়েস রান্না করতে হলে দুধটা পারফেক্ট আর গুড়টা যদি ভালো হয় খেতে নর্মালি খুব ভালো লাগে। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তবে এখানে যদি তোমরা চাও যে ঘি দিয়ে চালটাকে ভালো করে মিশিয়ে নেব তাহলে নিতে পারো, তবে আমি এখানে ঘি কিছুই অ্যাড করিনি। চালটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। কিছু সময় পর তোমাদেরকে আমি দেখাবো। আর অনবরত মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দিতে হবে যাতে চালটা নিচে লেগে না যায়। এই টাইমে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে চালটাকে নেড়ে চেড়ে কিছু সময় ধরে ফুটিয়ে নিতে হবে। তোমাদেরকে আমি তিন থেকে চার মিনিট পর দেখাচ্ছি। এই টাইমে কিন্তু বেশ চালটা ফুটে আসছে। আর বাটিতে কিছুটা দুধ আমি তুলে রাখছি, যাতে পরে যদি দুধের প্রয়োজন হয় তাহলে আমি দুধটা অ্যাড করতে পারি। এরপর দেখো আরও কিছু সময় জ্বালিয়ে নিয়েছি। এইখানে কিন্তু চালটা বেশ একটু ফুটে আসছে, তবে হাত দিয়ে একটু চেপে দেখছি বেশ ভালো করে চালটা ফুটে পারেনি, তাই আরও কিছু সময় জ্বালিয়ে নিতে হবে। আরও দু থেকে তিন মিনিট আমি জ্বালিয়ে নেব। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে যাতে দুধটা শুকিয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরও কিছু সময় পর তোমাদেরকে আমি দেখাবো। দেখো আরও তিন চার মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এই টাইমে কিন্তু চালটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে আসছে আর অনেকটাই গাঢ় হয়ে গেছে। হাতের সাহায্যে একটু চেপে দেখাচ্ছি। দেখো হাত দিয়ে যদি চাপ দেওয়া হয় তাহলে চালটা বেশ গলে যাচ্ছে। তো এই পর্যায় পর্যন্ত চালটা সিদ্ধ করব। এইবার যে বাকি দুধটা আমি বাটিতে তুলে রেখেছিলাম সেই দুধটাও অ্যাড করে দিলাম যাতে গাঢ় বেশি না হয়ে যায়।
এবার এখানে আমি অ্যাড করব পরিমাণ মতো গুড়। এখানে আমি নলেন গুড় অ্যাড করছি, যে যার স্বাদ অনুযায়ী গুড়টা অ্যাড করবে। এখানে প্রায় আমি এক বাটি মতো গুড় দিয়েছি। গুড়টা অ্যাড করার পর কিন্তু পায়েসটা আরও একটু হালকা হয়ে যাবে। স্বাদ মতো গুড়টা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব প্রথম পায়েসটার সঙ্গে। এখানে অ্যাড করব সামান্য এক চিমটি লবণ আর দুটো এলাচ। সামান্য লবণ দিতে হবে। আমার মনে হয় মিষ্টিতে সামান্য লবণ দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমাদের ক্যামেরায় আমার দেখানো হয়নি লবণ দেওয়াটা, কিন্তু এর মাঝে অবশ্যই অ্যাড করে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কাজু কিশমিশটা যদি আগে দেওয়া হয়, কিশমিশের একটা টক ফ্লেভার পায়েসের সঙ্গে মিশে গেলে খেতে বেশি ভালো লাগে না, তাই শেষের দিকে দিলে বেশ ভালো হয় খেতে। ভালো করে মিশিয়ে নিলাম। একদম লোতে পায়েসটাকে একটু জ্বালিয়ে নিয়েছি। দেখতেই পারছো ঘনত্বটা ঠিক এইরকম হবে। এই অবস্থায় পায়েসটাকে নামিয়ে নিলে ঘনত্বটা পারফেক্ট থাকবে। কিছু সময় পর দেখবে পায়েসের ঘনত্বটা আরেকটু বেড়ে যায়, তবে এই অবস্থায় তোমরা যদি নামিয়ে নাও পারফেক্ট হবে। তো বন্ধুরা, খুব সহজভাবে একদম সিম্পলভাবে আমি পায়েসের রেসিপিটা করেছি, কিন্তু খেতে এত ভালো হয়েছিল সেটা আর বলার নয়। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো। শীতের শেষে এইরকম পায়েস হলে বারবারই খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের ভিডিওটি প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।